Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। এখন আমি জেরিন চা বাগানে আছি। এই যে চা বাগানগুলো দেখতে পাচ্ছেন। আর আজকে সকালে অনেক কুয়াশা ছিল। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জেরিন চা বাগান। এটা এই জেরিন চা বাগানের লাস্ট এরিয়া হচ্ছে আমাদের এলাকার পাশে। তাই সকাল সকাল বাড়িতে ভালো লাগতেছিল না, তাই সাইকেল নিয়ে বের হয়ে গেলাম। অনেক চা বাগানে চা চার উপরে কেটে ফেলছি, যে এইগুলোর উপরে পুরো সব কেটে ফেলছে, এখনো হয় নাই, এইদিকে কাটা হয়নি, পরে অবশ্যই সব কেটে ফেলবে, আবার নতুন করে চা গজাবে। গাইস, সাইকেলটা আমি এখানে রেখে দিছি, হেঁটে হেঁটে এখন আমি ভিডিও বানাবো। যারা এই জেরিন চা বাগানে আসতে চান তারা চাইলে আসতে পারেন। আপনাদের এই যে শ্রীমঙ্গল গ্র্যান্ড সুলতানের ডান পাশে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আসতে পারেন আপনারা। যে কাউকে বললে জেরিন চা বাগান কোথায়, আপনাদেরকে বলে দিবে জেরিন চা বাগান কীভাবে যাবেন, ওরাই রাস্তা দেখিয়ে দিবে আপনাদেরকে। আপনারা চাইলে আসতে পারেন। জেরিন চা বাগানটি অনেক সুন্দর।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it.
এই যে একটি ধূপঘর।
গাইস, আমি এখন জেরিন চা বাগানের একটি ধূপঘরের মাঝে আছি। এই যে এই ধূপঘরটি দেখতে পাচ্ছেন, এই ধূপঘরে মূলত হচ্ছে চা চা পাতা ওজন দেওয়া হয় এবং চা বাগানের শ্রমিকরা যখন বাগানে কাজ করে, কাজ করার সময় হঠাৎ যদি বৃষ্টিপাত বা তখন এখানে এখানে এসে রেস্ট নেয় এবং দুপুরে যখন তারা লাঞ্চ করে তারা এখানেই সবাই একসাথে বসে লাঞ্চ করে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। এখন আমি বাড়িতে চলে যাব। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি নেক্সট ভিডিওতে আমার ভুল ত্রুটিগুলো সমস্যার সমাধান করতে পারি। এবং ধন্যবাদ সবাইকে এবং সবাইকে আবারও নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.